জাপানের এই মফস্বলের শহর থেকে সবাইকে শুভেচ্ছা। আমি জাপানের এই মফস্বল শহর দিয়ে রাস্তা দিয়ে আমি হেঁটে যাব। আপনারা দেখতে পারবেন জাপান কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত সুন্দর দেশ। জাপানটা আমাদের দেশও সুন্দর, কিন্তু আমাদের দেশে হলো কি পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা ফলো করি না। আমরা বিল্ডিং কোড, কনস্ট্রাকশন কোড এবং অর্গানাইজভাবে থাকি না বলেই আমাদের দেশটা কিন্তু সুন্দর হওয়ার পরেও পরিষ্কার পরিচ্ছন্নতা না, এবং আমাদের ঝামেলায় অনেক ভর্তি। শুধু আমরা সরকারকে দোষ দিই, কিন্তু আমরা নিজেরাও যে ফলো করি না, তাহা আমরা যদি একটা কোনো যে কোনো শহর, মফস্বল অথবা কোনো গ্রামগঞ্জে গেলে বুঝতে পারবেন যে সরকারি জমি দখল করে, রাস্তাঘাট দখল করে কীভাবে ছোটো ছোটো দোকান, ছোটো ছোটো জিনিস গ্রহণ করা হয়। কিন্তু যখনই সরকার থেকে এটার অ্যাকশন নেওয়া হয়, তখনই দেখবেন যে এটা নিয়ে কত তদবির, কত লবিং, কত ঘুষ দুর্নীতি, কত ধমকাধমকি হয়। আসলে কিন্তু সবারকে আইন মানতে হবে। সবাই যদি আইন না মানেন, সরকার যদি আয়োজন করে এবং শুভ উদ্যোগগুলো যদি নেওয়াও হয়, সেগুলোর ফলাফল কিন্তু সাধারণ মানুষকে যাবে না। এবং আমরা একটা জিনিস দেখলাম লক্ষ্য করে যে ইংরেজ আমলে গড়ে উঠছে আমাদের মানসিকতার ভিতর যে সরকারকে মাল দরিয়া মেডাল। এটা মূল কারণটা হলো যে আমাদের সরকারগুলো ব্রিটিশ আমলেই বলেন, পাকিস্তান আমলেই বলেন না, এবং মুঘল আমলেই বলেন না কেন, আমাদের সরকার কিন্তু ছিল অন্য দেশের সরকার, নিজেদের সরকার না। কিন্তু ইংরেজরা চলে গেছে, মুঘলরা চলে গেছে, পাকিস্তানিরা চলে গেছে, কিন্তু এখন যে আমাদের সরকার, এটা যে আমাদের দেশ, এই জিনিসটা আমাদের ভিতর এখনো গ্রো আপ করে নাই। আমরা মনে করি যে সরকার অন্য দেশের সরকার, এটা অন্য দেশ সরকার, এবং সেজন্য আগে একটা সংস্কৃতি ছিল সরকারকে মাল দরিয়ামে ডাল। সরকারের যত ক্ষতি করতে পারবেন তত এই দেশ থেকে সরকারের বিদায় হবে। কিন্তু আমাদের দেশের সরকার, বাংলাদেশ সরকার থেকে আমাদের সরকার, এই বিদায় হয়ে কোথায় যাবে? সুতরাং এই মানসিকতাটা আমাদের পরিত্যাগ করতে হবে। সরকারকে মাল দরিয়ামে ডাল তারা বলা যাবে না। এবং এটা বললে আপনারা আমাদের দেখেন সুন্দর সিটি, সুন্দর সিটি না, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু যেখানে যা হওয়া দরকার ঠিক সেখানেই এটা হয়েছে। এখানে ওয়েস্টার্নদের মতো মাল্টিপল অনেক উঁচু উঁচু বড় বড় দালান কোঠা নাই। কারণ হলো, মূল কারণ হলো এখানে ভূমিকম্পের দেশ, বড় বড় বিল্ডিং বানাইলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যেতে পারে। এক। দুই নম্বর হলো এখানে এই জনসংখ্যা কম কম্পারেটিভলি, আর এখানে সংস্কৃতিও ধরেন চাইনিজ, ইস্ট এশিয়ান এবং জাপানিজ সংস্কৃতি হলো যে বড় বড় বিল্ডিং না বানানোর একটা সংস্কৃতি, বা কিন্তু ইংরেজদের সংস্কৃতি, বিশেষ করে New York, Washington D C, London, ইউরোপের কালচার কিন্তু বিল্ডিং কালচার। এটা বিল্ডিং কালচার না, এখন প্রকৃতি ভিত্তিক সুখী সুন্দর জীবনযাপনের কালচার। এখন দেখেন প্রতিটা বাড়িতে কিন্তু মানুষ আছে, প্রতিটা অফিসে মানুষ আছে, কিন্তু এখানে বসে রাস্তাঘাটে কিন্তু হই হুল্লা আড্ডা আড্ডাবাজি নাই। কাজের সময় কাজ করে, একটা ঠিক নয়টা থেকে পাঁচটা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এরপরে আর এবং কেউ কারো ইন্টারফেয়ার করে না। কাজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট মানে ডিভোটেড, প্রফেশনাল লাইফ লিড করে এরা। যাই হোক, এখন যাই, আমি দেখাই আপনাদেরকে সুন্দর জিনিস। জিনজা কামিসামা, জাপানিজ কামিসামা শিন্তো শ্রাইন, শিন্তো শ্রাইন। এটা আমি সকালবেলা আসছিলাম একবার। এখন আমি এটা যাই, একটু হাইটে যাই, এই দিক দিয়ে যাবো, আপনারা দেখতে পাবেন কি সুন্দর সিটি, একেবারে যা দরকার তাই আছে, একটু এদিক ওদিক নাই।